হাই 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 ভাই, কি করতেছেন?
ভাই ওয়াটারপ্রুফ সোফা, একদম পুরোপুরি ভাবে ওয়াটারপ্রুফ, যে কোনো দেখ
ওয়াটারপ্রুফ সোফা? আরে ভাই সোফা তো নষ্ট হয়ে যাবে। ওরে ভাই, মানে একবার পানি ঢেলে দিলেন।
ভাই, two seat two seat one seat, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, দেন এটা ওয়াটারপ্রুফ।
আরে দেখেন কি করছে অবস্থা। ওরে ভাই, এটা ওয়াটারপ্রুফ, মানে দেখেন দেখেন মানে ওয়াটারপ্রুফ সোফা কিন্তু বাংলাদেশের বাজারে চলেছে ভাই, কচু পাতার মতো।
একদম ভাই, পানি দিলে কচুর পাতায় যেমন পানি লাগে না, দেখেন এই যে পানি, আপনি হাত দিবেন পানি থাকবে না, একদম একদম ক্লিন।
ওরে ভাই দেখেন, মানে ইজি টু ক্লিন ভাই, নরম হবে সোফা।
নরম মানে ভাই তোলার মতো নরম, যেখানে বসবেন সেখানেই নরম।
ওরে ভাই দেখেন, মানে নরম কিন্তু তুল তুলে হবে। ওয়াও, চমৎকার চমৎকার ভাই। এটা কি কি ধরনের ভ্যাকসিন দিয়ে করছেন?
এটা হইছে
আর্টিফিশিয়াল লেদার.
জি,
ওকে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার একটা মডেল। এই হচ্ছে টু সিট.
এটা টু সিট, এই যে টু সিট, এই যে one seat, waterproof, একদম ওয়াটারপ্রুফ, একদম আমাদের কারখানায় এসে নিজে পানি ঢেলে চেক করে নিতে পারবেন অবশ্যই।
ওকে ওকে, one seat, waterproof, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে। ওকে, এই পাশে দেখতেছি আরো একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে।
আরও একটা ডিজাইন, এটাও নিতে পারবেন। এই যে থ্রি সিট, এটা টু সিট,
হ্যাঁ ওকে ভাই, কত রাখছেন?
এটা একদম ছয় হাজার। আপনার ভিডিও যদি দেখে আসে এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু এই পাঁচ সিটের সোফা কিন্তু আপনারা নিতে পারবেন যারা
যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো কালার, মনের মতো।
মনের মতো।